আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় বন্ধুরা, Europe Information Bangla চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমাদের আজকের নিয়মিত আরেকটি নতুন ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন একটি আপডেট নিয়ে, সেটি হচ্ছে পোল্যান্ড এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট। তো একই সাথে আমরা যাদের আবেদন করেছিলাম, দুই ভাই অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। এক ভাই প্রায় হচ্ছে আপনার প্রায় 7 থেকে 8 মাস পরে অ্যাপয়েন্টমেন্ট পেল ইন্ডিয়াতে এম্বাসি ফেস করার জন্য। তো দুই ভাই একই তারিখে পায়নি, দুইজন দুই তারিখে পেয়েছে। আমি আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে দেখাবো। এবং একই সাথে আরও কয়েকজন পেয়েছে যাদের আবেদন আমি করিনি, কিন্তু সচরাচর আমি যখন বাংলাদেশে ছিলাম তখন এই অ্যাপ্লিকেশনটি করেছিলাম। এখন তো আমি এরপরে বাংলাদেশ থেকে চলে আসছি, প্রায় 5 মাসের উপর হয়ে গেছে আমি পোল্যান্ডে আছি বর্তমানে। তো সেইখানে আমরা যে আবেদন করেছিলাম তার অ্যাপয়েন্টমেন্ট আজকে আমরা গতকালকে দেখতে পেলাম যে তার অ্যাপয়েন্টমেন্ট উঠেছে। তো তার এই অ্যাপয়েন্টমেন্টটা আমরা একটু আপনাদেরকে অনলাইনে দেখাবো এবং আপনারা না টেনে পুরোপুরি দেখুন। তাহলে আমরা শুরু করা যায় কম্পিউটার স্ক্রিনে। প্রিয় বন্ধুরা, আমরা হচ্ছে ই কনসুলেটের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করব। তো আমরা সরাসরি ই কনসুলেটের ওয়েবসাইটে চলে আসলাম। এখন দেখতে পাচ্ছেন এখানে পাসপোর্ট নাম্বার আমাদেরকে এন্ট্রি করতে বলেছে। তো আমি পূর্বেই কপি করে রেখেছি পাসপোর্ট নাম্বারটি, আমি পেস্ট করে দিচ্ছি জাস্ট। দিয়ে জাস্ট হচ্ছে পবিজায়ের পিডিএফ এই অপশনটিতে জাস্ট হচ্ছে আমরা একটা ক্লিক করব। ক্লিক করলে আমাদের এই পিডিএফটি ডাউনলোড হবে। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমার এখানে পথফেরজিনিয়া ডাউনলোড হয়ে গেছে। আমি এটাকে আমাদের কম্পিউটারের স্ক্রিনে আমরা দেখাচ্ছি আপনাদেরকে পিডিএফ ফাইলটিকে ডাউনলোড করে। অলরেডি কিন্তু আমরা ডাউনলোড হয়েছে। ডাউনলোড অপশনে ক্লিক করে জাস্ট হচ্ছে আমরা এটাকে রান করে আপনাদেরকে দেখাবো যে কত তারিখে সে অ্যাপয়েন্টমেন্টটি পেল। তো এটা ওপেন করার জন্য আমাদের পূর্বের আবার সেই পাসওয়ার্ডটি আবার প্রবেশ করতে হবে। দিয়ে জাস্ট হচ্ছে ওকে বাটনে ক্লিক করলাম। দেন আপনাদের সামনে দেখবেন এখন চলে আসবে যে অ্যাপয়েন্টমেন্টটি কত তারিখে সে পেল এই সম্পর্কে আমাদের সামনে চলে আসছে। আমি চতুর্থ পৃষ্ঠায় চলে যাচ্ছি, যেহেতু চতুর্থ পৃষ্ঠার মধ্যে সব ইনফরমেশন এখানে দেওয়া থাকে। তো দেখতে পাচ্ছেন এখানে অ্যাপয়েন্টমেন্ট ডেট হচ্ছে 5/1/2026, তার মানে হচ্ছে জানুয়ারি মাসের 5 তারিখে 2026 সালের 12টা 10 মিনিটে আপনার embassy of Poland New Delhi, তার রেজিস্ট্রেশনটি করা হয়েছিল নিউ দিল্লিতে। তো তাকে ভিএফএস গ্লোবাল নিউ দিল্লিতে হবে ফাইলগুলো। তো আপনাদেরকে আমরা দেখালাম যে এইখানে আপনাদের হচ্ছে 5/10/2026 এই তারিখে সে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। এটা হচ্ছে বছরের প্রথম সাল। তো প্রথম সালে কিন্তু ভিসা হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি থাকবে। এ ব্যাপারে আমি আপনাদেরকে ভিডিও দিব ইনশাল্লাহ। আরেকটি অ্যাপয়েন্টমেন্ট আপনাদেরকে দেখাচ্ছি। তো এই ভাই কিন্তু বেশি দিন হয়নি, ওনার হচ্ছে 7 থেকে 8 মাসের মতো হয়েছে, এর মধ্যেই কিন্তু উনি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছে। তো আমরা আরেকটা ভাইয়ের অ্যাপয়েন্টমেন্ট আমরা একটু দেখব যে ওই ভাইয়েরটা হচ্ছে কত তারিখে সে অ্যাপয়েন্টমেন্ট পেল। তো আমাদের এইগুলো কিন্তু সবগুলোই আমরা আপনাদেরকে দেখাচ্ছি এখন কম্পিউটার স্ক্রিনে আপনাদেরকে দেখাবো, একটু ধৈর্য সহকারে। এটা অলরেডি ডাউনলোড করাই আছে আমাদের কাছে, তো আমরা জাস্ট হচ্ছে হোয়াটসঅ্যাপ থেকে ডাউনলোড করে নিচ্ছি জাস্ট।
তো এটা ডাবল ক্লিক করলাম। এখন হচ্ছে আমরা পাসওয়ার্ড দিয়ে এটার মধ্যে প্রবেশ করব। তো এটা প্রবেশ করার পরে দেখতে পাচ্ছেন যে আপনার উনিও কিন্তু সেম এই 7-8 মাসের মধ্যেই পেয়ে গেছে। তো আপনারা দেখবেন বিশেষ করে অনেকে আমাকে প্রশ্ন করে থাকে যে ভাই কতদিন সময় লাগে। ইন্ডিয়াতে ম্যাক্সিমাম সময় 1 বছর লাগতে পারে, আপনার ভাগ্য ভালো থাকলে 3-4 মাস বা 7-8 মাসের মধ্যেও পেয়ে যেতে পারেন। এটা সম্পূর্ণই ডিপেন্ড করে হচ্ছে আপনার ভাগ্যের উপরে। তো ওইটা কিন্তু আমরা দেখাইছিলাম হচ্ছে আপনার 5/1/2026, উনি কিন্তু পেয়েছে হচ্ছে 7/1/2026, মানে নতুন বছরের 7 তারিখে। তো ওনার হচ্ছে 9টা বাজে অ্যাপয়েন্টমেন্ট, আগের যে ছিল তার হচ্ছে 12টা বাজে অ্যাপয়েন্টমেন্ট। এবং উনি হচ্ছে embassy of the Poland in New Delhi, Kolkata VFS Global, মানে উনি হচ্ছে জমা করবে কলকাতা ভিএফএস গ্লোবালের ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে, আর আগেরটা কিন্তু ছিল দিল্লিতে ডিরেক্টলি। এখন আপনি ইন্ডিয়ান ভিসা করে তারপরে হচ্ছে আপনাদেরকে এম্বাসি ফেস করতে হবে অন্যান্য আনুষঙ্গিক ডকুমেন্ট নিয়ে। তো আমরা আপনাদেরকে দেখালাম যে দুইটি অ্যাপয়েন্টমেন্ট একই দিনে কিন্তু পেয়েছে। এছাড়াও আরও অনেকেই অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে যাদের সাথে আমার কমিউনিকেশন হয়েছে দুই একজনের সাথে, আর অনেকেই সৌদি আরব থেকেও অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে এবং মিডল ইস্ট থেকেও অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় এবং সিঙ্গাপুর থেকে দ্রুত সময়ের মধ্যেও অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে অনেকে, আবার অনেকে 7-8 মাস হয়ে গেছে তারাও পাচ্ছে না। তো আশা করি ধৈর্য সহকারে আপনারা থাকুন, ইনশাল্লাহ আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন। এবং ফাইল রেডি করার ব্যাপারে কিন্তু অবশ্যই আপনাদেরকে নলেজ থাকতে হবে। আনস্কিল ওয়ার্কার যারা, তাদের দিয়ে কাজ করালে কিন্তু আপনার এই রিজেক্ট খাওয়ার সম্ভাবনা আছে। আর এই ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা হচ্ছে একবারই পূরণ করা যায়, দ্বিতীয়বার আর পূরণ করার সুযোগ থাকে না। সো এইটা যখন আপনি যাকে দিয়ে পূরণ করবেন, দক্ষ স্কিল আছে এই সম্পর্কে তাদের দিয়ে পূরণ করাবেন। তো এটাই ছিল আমাদের আজকের ভিডিওতে, দেখালাম আপনাদেরকে আমরা দুইটি অ্যাপয়েন্টমেন্ট পেল একই দিনে। তো আজকের ভিডিও এখানেই আমরা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।